আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব পনেরো নম্বর হাদিস। সো এর আগে এক থেকে চোদ্দ নম্বর পর্যন্ত হাদিস আপলোড করা হয়েছে, আপনারা যদি দেখে না থাকেন দেখে আসতে পারেন। তো আসুন তাহলে শুরু করি পনেরো নম্বর হাদিস। কাফা বিল মার ই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ। পনেরো নম্বর হাদিসের বাংলা অর্থ হল, যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। পনেরো নম্বর হাদিসের ইংরেজি হল, Just saying what you hear is enough to make a person a liar. Just saying what you hear is enough to make a person a liar. আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।